অনেকদিন পর যখন ভালো লাগার জায়গায় আওয়া হয়, এই জায়গার ভালো লাগাটা কিন্তু আরো বেশি বাড়িয়ে যায়। আর যেহেতু মাইয়ে পোলা লইয়া আইছি, হেনে কিন্তু আনন্দটা আরো বেশি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। মোর এর আগের অনেক ভিডিওতেই কিন্তু এই 30গোডাউন আপনাকে দেখাইছি। আজকে দেখানোর আরেকটা কারণ, কারণ অনেক মনে হয় 2-3 মাস হয়েছে আপনাকে এই 30 গোডাউনের কোনো ভিডিও দেই না। এইতে ভাবলাম আজ যেহেতু আইছি এই শীতের মধ্যে আপনাকেও দেখাই। আর এই শীতের মধ্যে কিন্তু 30 গোডাউনে ভাজা পোড়া খাইতে অনেক বেশি ভালো লাগে। আর এই মামার ঝালমুড়ি ভাজাটা তোমাদের বেশি ভালো লাগে। সেইতে 30গোডাউন আইলে এই মামার এই যে ঝালমুড়ি না, এটা চিড়া ভাজা, বাদাম ভাজা, এই ভাজাটা খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ওই চাল ভাজা, ওই কি কি দিয়ে যেন বানাই, হেয়ে দিয়ে খাইতে কিন্তু এক্সের মজা লাগে। এখানে কিন্তু সব ধরনের ওই চানাচুর, চাল ভাজা, চিড়া ভাজা, বুট, বাদাম, এরপর কাঁচা মরিচ, এই পেঁয়াজ, যে যেরকমের জাল খায় সেইরকম করে কিন্তু মামাই খুব সুন্দর করে বানাই দেয় সরিষার তেল ঠেল দিয়া। সেই খাইতে কিন্তু এক্সের মজা। তাই এইখানে আইলে এই মামার এই যে চিড়া ভাজা, চাল ভাজার ভাজাটা না খাইলে মনে হয় কি কিছুই যেন খাইনি। আর দেখছেন কি রকমের ঝালমরিচ গুলা দিতে আছে। আর এই শীতের মধ্যে কিন্তু একটু গরম গরম মানে ঝাল ঠাল খাইতে ভালো লাগে, শরীরটা পুরো গরম গরম হয়ে যায়, মধ্যে তো এক্সের ভালো লাগে। এর লেগেই কইলাম, আপনাকে তাহলে কেমন লাগে জানাইতে পারেন। আর একটু ভয়েসটা কিন্তু অন্য রকমের হুনাইতে পারে, কারণ অনেকদিন ধরে এই ঠান্ডা ঠান্ডা কিছুতেই ছাড়তে আছে না। আর এদিকে তো আজকে অনেকদিন পর যেহেতু আইছি, বেশ ভালোই লাগতে আছে, নতুন নতুন অনেক কিছু দেখতে আছি। আসলে পুরান জায়গায় যখন 2-3 দিন পর বা 2-1 মাস পর যাওয়া হয়, এই জায়গাটা কেমন যেন নতুন নতুন মনে হয়। এই জায়গাটা 30গোডাউন কিন্তু মোর ভিডিওতে, অনেক ভিডিওতে অনেকবার অনেক রকমের দেখাইছি, কিন্তু আজকে অনেকদিন পর আইছি পর মনে হয় কি এই জায়গাটা নতুন নতুন কেমন যেন। আর অন্ধকারের মধ্যে এই লাইটিং গুলো খুবই ভালো লাগতে আছে। আর গুড়াগাড়ায় তো এইখানেই খাড়াই রয়েছে। আর বেলুন পছন্দ হয় না এমন গুড়াগাড়া মনে হয় খুব কমই আছে। ওরা বেলুন পাইলে হ্যাঁ দায়িত্ব আর সরতে চায় না। আর এই জায়গায় আইয়ে তো দেখি শীত কিন্তু মেলা, অনেক শীত। আর দেখছেন আকাশে একটা চাঁদ উঠছে খুব সুন্দর। যেহেতু নদীর পার হইতে কিন্তু এই জায়গাটা ঠান্ডা বেশি। আর এই জায়গায় যে চিতই পিঠা, ভাপা পিঠা এই বেচতে আছে। চিতই পিঠারে মগো বরিশালের ভাষায় কিন্তু কাঁচি কোচা পিঠা কয়। আর এদিকে আটতে আটতে আইতে আসি, দেখতে আসি যে বেশ মানুষজন, অনেক অনেক মানুষজন। এত মানুষজন কি লেগে এই শীতের মধ্যে হ্যাঁ কইতে পারি না, মনে হয় সবাই ঘুরতে পাইরেছে আর কি। আর পাশে যেহেতু নদী আছে, এর লেগে কিন্তু ঠান্ডাটা অনেক বেশি লাগতে আছে, কারণ নদীর একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আছে কিন্তু। আর এই জায়গাটা আওয়ারে অনেক বেশি ভালো লাগে, আর ঘুরে বেড়ায় তো অনেক বেশি খুশি। আর আজকে এই জায়গা দিয়ে অনেক কিছু খামু, আপনাকে একটু একটু দেখানোর চেষ্টা করবো। বানানি মামার লগে অনেক রকমের কথাবার্তা কইতেছি, কোনটা খাইতে মজা লাগবে বা কোনটার কি রকমের দাম হেইয়া। হেই পর ভাববে চিনতে দেখলাম যে আনারসটাই খাইতে ইচ্ছে করে, তাই এই পর আনারসটা লইছি। আর এই আনারসটা অনেক মিষ্টি আছিল, মোর দ্বারা মনে হয়েছে কি এটা বানাই না খাইলে মনে হয় এমনি খাইলে আরো বেশি মজা লাগবে। হেই পর আনারসটা সরিষা বিট লবণ এই দিয়ে মাহাই জোহাইয়ে দিতে আছে। পরে মামার জিগাইলাম, মামা এই এখন তো আমড়ার সিজন না, আমড়া পাইলে নে, আমড়া কয় কি এটা হইলে 12 মাসে আমড়া। হেইপর মাইয়ারে আবার ওইটা একটু জাল জাল, হেইপর মাইয়ারে একটা ওইন্দা মানে ওই মশলা মাহা ছাড়া তা এনে দিছে। আর এই জায়গায় দেখছেন কি সুন্দর বানাইছে, কিন্তু এইটা এমনি খাইতে একটু বিট লবণ ছিটিয়ে খাইতে আরো বেশি মজা লাগবে। আর দেখছেন নদীটা কি সুন্দর, পানি ভরাও না একেবারে ইও না, শীতকালে কিন্তু এমন নদীর পানি খালের পানি সব টানিয়ে যায়। এইবার আনারসটা খাইয়ে দেখছি যে একসের মজা, কিন্তু এটা না বানাই খেলে আরো মজা লাগবে। এইবার কথাবার্তা কইতে আছি যে এইটা হুদে যদি একটু বিট লবণ ছিটিয়ে খাইতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো, আর একসের মিষ্টি। কিন্তু এই প্লেটটার দাম হলে 30 টাকা, হাতে মনে হয়েছে যে মগো এর চেয়ে বিএম কলেজে দাম কম, 20 টাকা, কিন্তু এর চেয়ে বেশি দেয় মগো বিএম কলেজে। আর এই জায়গায় হইয়ে এনেছে 30 টাকা। মগো বিএম কলেজ আসছে অনেক ভালো মোর দ্বারা যা মনে হইলে। আর এই জায়গায় আইয়া এবার পাপড় ভাজা না খাইলে তো হয় না, 30গোডাউন আইলেই মানে প্রত্যেকেই পাপড় ভাজাটাই আগে খাইবে। আর এই যে গরম গরম ভাজে আর গরম গরম দিতে আছে, সবাই খাইতে আছে, অনেক বেশি মজা। এবার তো মোরাও খাইলাম। আজকে 30গোডাউন সবকিছুই টুকিটাকি খামু আর আপনাকে একটু একটু দেখামু। আর মোর দ্বারা তো অনেক বেশি মজা লাগতে আছে, কারণ পাপড় খাইতে মোর দ্বারা অনেক বেশি ভালো লাগে। মাইয়ে পোলাও খাইতে আছে আর হের লাগে মুই বুড়া মাতারি মুইও খাইতে আছি। আসলে খাওয়া দাওয়ার কোনো বয়স লাগে না, যে যেটা পছন্দ করে হে জুয়ান কালেও খাইতে পারে, বুড়া বয়সেও খাইতে পারে। এইবার এই যে দেখি এক মামায় আবার এই রসুনের চপের বড়া বানায়, আর এদিকে হুটকির চপ আছে, হেইয়েরও বড়া বানায়, ওদিকে হলা চিংড়ি মাছ আছে, হেইয়েরও চপ বানায়। এইবার এই যে মুট্টে মুট্টে বানাইতে আছে দেখছেন, ওইগুলো 10টা, আর হুটকি দিয়ে যেগুলো বানায় ওই গোল গোল হয়ে এগুলো 10টা, আর ওই যে বড় বড় চিংড়ি ওই এনে 50টা, কারণ চিংড়ি মাছের যে দাম। এইবার মুই এক লই লইছি এই রসুনের বড়া, হ্যাঁ মোর দ্বারা অত বেশি ভালো লাগে না, কারণ রসুন অত একটু ঝাঁঝ ঝাঁঝ হয় আর স্বাদ অন্য রকমের। যারা রসুন টসুন খাইতে পছন্দ করে হেগোদারই ভালো লাগবে, মোর দ্বারা অত বেশি ভালো লাগে না, কিন্তু মোর জামাই তো কইছে ভালো লাগে। আসলে এক একজনের মুখের স্বাদ কিন্তু এক এক রকমের। এই যে শুটকির বড়াটা অন্য রকমের লাগছে, রসুনের বড়াটা অন্য রকমের, মানে এগুলা যারা খাইতে পারে হ্যাগোদারে অনেক মজা লাগে, আর যারা খাইতে পারে না হ্যাগোদারে ভালো লাগে না। তো মোর দ্বারা ভালো লাগে না, সেইটাই মুই কইলাম। আর এইবার আটতে আটতে মাইয়ে ওদিকে অনেক দূর চলে গেছে, কারণ অনেকদিন পর আইছে তো, সেইতে নতুন নতুন ওর দ্বারা মনে হইলে। আসলে সবাইদেরই বুড়ো আর বুড়ো মানুষ নেই, এক জায়গায় অনেকদিন পর গেলে একটু নতুন নতুন মনেই হয়। আর এই যে একটা স্প্রিং বোট আছে, এইটার দিকে পোলা মাইয়ে অনেকক্ষণ তাকাই রয়েছে, মানে ওইটা উঠতে চাইতেছে। ছোট গুড়া গাড়ায় যে আর হরবে কি, আর গুড়া গাড়ায় তো কামই ওই শয়তানি টয়তানি করা। এইবার অগো ঘুরেই টুরেই সম্পূর্ণ দেখাইলাম। এইবার যেহেতু শীতকাল, আর এই শীতের মধ্যে একটু চা না খাইলে তো হয় না, এমনি ঠান্ডা লাগছে, এর মধ্যে যদি একটু চা খাই একটু কিন্তু অন্য রকমের আরো বেশি ভালো লাগবে। 30গোডাউন আইলে হলে কিন্তু এই লোকমান মামার দোকান দিয়েই মোরা চা খাই, অন্য কোথাও খাই না, কারণ হে কিন্তু স্পেশাল ভাবে চাটা বানায়, জানে যে মুই কি রকমের চাটা খাই, অনেক মজা হরিয়া বানায়। তো আজকে চাটা মোটামুটি হয়েছে, কারণ লিকারটা একটু কম হয়েছে, এর লেগে কইতেছে। আর এই জায়গায় কিন্তু মামা খাওয়া দাওয়া যেহেতু শীতকালে, দেখছেন ভুনা খিচুড়ি, এই খিচুড়ির মধ্যে কিন্তু মাংস দেওয়া আছে, হেয়ে 40টা, আর এক্সট্রা ডিম নিতে চাইলে হেয়ে কিন্তু 60টা প্লেট হেনে। এর লগে কিন্তু সিঙ্গারা, সমোসা এগুলো বিক্রি করে, বেশ ভালোই হয়েছে। এই দেখছেন খাবার তালিকাও দিয়ে দিয়েছে। আর এই জায়গায় কিন্তু লোকমান মামার খাবারও ভালো আর ওনার ব্যবহারও ভালো। এইবারে এদিকে সামনে হাঁটতে হাঁটতে আইয়ে দেখি, ওমা, এদিকে দিয়ে নতুন নতুন লাগতেছে। আসলে ওই যে কইলাম অনেকদিন পর আইছি, হের লেগে এই রকমের। আর কিন্তু আজকে ভয়েসটা আমি আগেই কইরে হি অন্য রকমের হুনাইতে পারে, যেহেতু ঠান্ডা লাগছে একটু অন্য রকমের হুনাইলে ক্ষমার দৃষ্টিতে দেখে ভিডিওটা বেশি হইরে দেখবেন, আর পারলে ভিডিওটা শেয়ার হইরে দেবেন, যাতে মোর ভিডিওগুলো সবাই দেখতে পারে। আর দেখছেন মোর পোলায় কি পরিমাণ খুশি। আসলে ঘুরে বেড়ায় অনেকদিন পর আইলে একখানে বেশি খুশি, আর ঘুরতে আইলে তো কথাই নেই, হাতে ডেলি এনলে ডেলি ওরা খুশি হইবে। শীতকালে ঘুরে বেড়া লইয়া বাইরা কম বাইরে নেই ভালো, হ্যাপার মাঝে মধ্যে তো একটু বাইরানি লাগে। এদিকে মোর মাইয়ে কিন্তু পানি অনেক বেশি পছন্দ করে, এতে নদীর দিয়ে একটুখানি পানি উঠেই ওর থতমার দিকে একটু ছিটেই দিছি, মানে হালকা করে দিয়া। এতে যে ও কি পরিমাণ খুশি হয়েছে দেখতেই পাইতেছেন। আসলে এই ছোট ছোট আনন্দগুলাই কিন্তু জীবনে থাকবে, আর কিছুই কিন্তু থাকবে না। আর এই জায়গাটা কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে, অনেকদিন পর আইছি তো এর লইগা। মোবাইল চুরি হওয়ার কারণে কিন্তু আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারি না। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।